কাকার কাছে ডালপুরি আমরা শুনি।
ও জামাই ষষ্ঠীর জন্য এই নিলাম।
দেখো, এই সেই ছোটুদার ভাইরাল ডালপুরি। আমি এখনও অবধি জানি না এই ডালপুরি কেন এত ভাইরাল এবং কেন এত বিখ্যাত। এত ডালপুরি থাকা সত্ত্বেও মানুষে কেন ছুটে ছুটে চলে আসে এই ছোটুদার ডালপুরি খেতে। চলো আজকে সেটাই দেখে নেবো এবং সেটাই জেনে নেবো। আর সেই সঙ্গে কিন্তু তোমরা দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আরেকটা জিনিস দেখো, জাস্ট দাঁড়াতে না দাঁড়াতে এখানে ভিড় জমে গেছে কিভাবে, শুধু এনার খাবার নেবে বলে। কেউ পার্সেল নিয়ে যাচ্ছে, কেউ জিনিস নিয়ে আসছে বাড়িতে নিয়ে যাবে বলে। মানে কি আর বলবো, চলো দেখতে থাকো।
কাকা এই যে দোকানটা খুললো, আজকে একটু লেট হয়ে গেছে কাকার বাড়িতে লোক না থাকার জন্য। আর দেখো এই যে অলরেডি এসেই আমরা দেখছি অনেকজন দাঁড়িয়েছিলেন লাইন দিয়ে, তারা চলে গেলেন, আবার পরে আসবেন বলেন। আর কাকু এখনো খুলে দাঁড়াতেও পারেনি, তার আগে কিন্তু সব ডালপুরি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তোমরা দেখতে থাকো এটা কোথায় আছে, কতক্ষণ খোলা আছে সবটা দেখাবো, আর কি কি এখানে পাওয়া যাচ্ছে সেটাও দেখাবো। আচ্ছা, অলরেডি দেখো এই কাকা জাস্ট দু মিনিটও হয়নি এখানে এসছে, তা সেই সঙ্গে সঙ্গেই কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। মানে ভিড়টা কেমন বেড়ে গেছে দেখো। আর এই কাকার কাছে ডালপুরি আমরা শুনেছি যে এই ডালপুরি এতটাই ভাইরাল, মানে এটার নাকি স্বাদে গন্ধে দুটোই অতুলনীয়। সেটা তো না খেলে বোঝা যাবে না, তাই না? তার জন্য তোমাদেরকেও আসতে হবে আর আমাকেও অবশ্যই খেয়ে দেখতে হবে।
আর সব থেকে যেটা বড় কথা, যেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, সেটা হলো এখানে এসে যখন দেখলাম এই ছোটুদা এখনও বসে উঠতে পারেননি, মানে ওনারও একটু আসতে লেট হয়ে গেছে, অথচ তার আসার অপেক্ষায় বহু মানুষ জমিয়ে ভিড় করে রয়েছে, কেউ খাবে আবার কেউ পার্সেল করে বাড়িতে নিয়ে যাবে। মানে এটা দেখে আমি ভাবলাম যে না, আজকে ছোটুদার কচুরি এত ভাইরাল, আজ তো এটা খেতেই হবে।
আচ্ছা দাদা, তাহলে একটু দাদা কাকা সব হচ্ছে, এক প্লেট একটু দিয়ে দেবে হ্যাঁ আমাদেরকে।
आज लगता है आप चले जाएंगे।
কটা নিচ্ছিস? তিনটে, তিনটে।
अब लगता है आपका समय आ गया है।
भेज दीजिए ना आप लोग, बहुत खट लिए।
नहीं रेस्ट करने वाला, बैठ के मस्त कर देखते हैं।
तीस साल का जो है ना खटते खटते ना अब अवस्था खराब हो गई।
चाहे का छोड़ वो अभी मत दीजिएगा, ठीक है।
क्या?
পার্সেল নিচ্ছে, জাস্ট দু থেকে পাঁচ মিনিট হয়েছে এখানে। দেখো একজন ক্যান নিয়ে চলে এসছে, মানে বুঝতে পেরেছো, মানে বাড়ির সকলে ওয়েট করে রয়েছে সেই খাবারটার জন্য। তোমরা যারা যারা খেয়েছো তারা তারা আমাকে কমেন্ট করে জানিও যে এই কাকার ডালপুরি তোমাদের কেমন লেগেছে।
আমি পৌনে নটার সময় ঢুকে যাই এখানে।
আমরাও এসে আরে সাড়ে আটটায় ঢুকে গেছি না এখানে, আটটা চল্লিশ, হ্যাঁ
আপনারা ওই টাইমে আমি ঢুকে যাই।
অনেক সকালে দেখেছিলাম তখন।
পঁচিশ টাকা আমার इसको पैसा मांगा है, पीछे का रहेगा, साइड में जगह नहीं है। दो प्लेट करके सात जगह हो गया, सात दिन चल रहा
মানে আপনারা আজকে বাড়িতেই এটা দিয়ে খাওয়া হবে সব। আচ্ছা আচ্ছা, ও জামাই ষষ্ঠীর জন্য। মানে ভাবো কাকার এখানকার ডালপুরি কতটা ভাইরাল হলে এই কাকু এই যে দাঁড়িয়ে আছেন, ওরা জামাইরা রয়েছেন, এখান থেকে এই যে ক্যান নিয়ে এসছেন, ভর্তি করে নিয়ে যাচ্ছেন, সব জামাইদেরকে খাওয়াবেন বলে। এখানে কত টাকার আছে?
সাড়ে তিনশো টাকা নিল,
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকার মাল নিল।
আচ্ছা
গুড মর্নিং দাদা। বলছি শোনো না, পাঁচটা পঁচিশ।
ডালপুরি কত করে দাদা? পাঁচটা পঁচিশ। আর এই আলুর তরকারি আর এদিকে তো দেখছি সবই তার সাথেই দেওয়া হয়।
হ্যাঁ, ওর সঙ্গে মিশিয়ে ভैया को पचास रुपये कम हो गया। ঠিক আছে দাদাকে একদম দাদা সকালে সামনে চকলেট, সামনে চকলেট।
চলো তাহলে পরে দেখো, এদিকে দেখো, এই যে হচ্ছে সেই আমাদের ভাইরাল যতীন দাসের ছোটুদার কচুরি, না সরি ছোটুদার ডালপুরি, মানে আর কচুরি করতে করতে কচুরি চলে আসছে, ডালপুরি। আর এই ডালপুরিটা কিন্তু আজকে এসে থেকে দাঁড়িয়ে থেকে তারপরে অনেক লেট করে আজকে কাকা চলে এসেছে, অবশেষে কিন্তু আমি এটা পেয়ে গেছি। চলো আর দেরি করছি না, কথা বলছি না। এরকম সুন্দর একটা একটু সামনে আন, দেখ একদম কিন্তু আলুর দম, সেই সঙ্গে রয়েছে সয়াবিনের তরকারি, আরো কিন্তু থাকে লঙ্কা পেঁয়াজ চাটনি, তোমরা নিলে নিতেই পারো, কিন্তু আমি কিন্তু ওটা নিয়ে নিই, ঠিক আছে? চলো এটা একটু খেয়ে টেস্ট করে বলি। এই কচুরির আর কি বলবো, এই কচুরি আমি আগেও খেয়েছি, আমার দারুণ লেগেছে। আর আজকে একটু তোমাদের কথা ভেবে আর আমার পেটের কথা ভেবে, আমার একটু মুখের কথা ভেবে জাস্ট ছোট্ট করে একটু এই নিলাম, একটু নিয়ে এই যে চলো। হুম, একটা সয়াবিন নিচ্ছি।
সত্যি এটা অনবদ্য খেতে, অনবদ্য। মানে যেরকম সফট, জাস্ট হাত দিলে পরেই ছিঁড়ে যাচ্ছে, দেখেছো? হাত দিলেই ছিঁড়ে আসছে। আর তরকারিটা তো, তরকারিটা নিয়ে তো জাস্ট কোনো কথা হবে না, জাস্ট কথা হবে না, অসাধারণ। সকাল সকাল এরকম একটা তরকারি, ডালপুরি, আর কি লাগে বলো? জাস্ট দারুণ লাগছে, দারুণ। আর কি, আমি খাবারটা শেষ করে নিই। তোমরা পুরো ভিডিওটা দেখছো তো? আরে দেখে নাও, এর মধ্যে কিন্তু ঠিকানা, অ্যাড্রেস সবটা রয়েছে, সবটা রয়েছে, ঠিক আছে? এটা একটু খেয়ে নিই, সত্যি আলুর দমটা দারুণ লাগছে, দারুণ। পুরো ভিডিওটা কিন্তু না দেখে যেও না। চলো তাহলে, টাটা।